ব্রিটেনে দুই হাজার পঁচিশ সালে হাউসহোল্ড সাপোর্ট ফান্ড তৈরি করা হয়েছে। চলতি জানুয়ারি মাসে ব্রিটেনের নিম্ন আয়ের পরিবারগুলোকে খাদ্য, জ্বালানি বিল এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনতে সহায়তা করার জন্য কস্ট অফ লিভিং পেমেন্ট হিসেবে পাঁচশো পাউন্ড পর্যন্ত দেওয়া হবে। Department work and pension D W P এই অর্থ লোকাল অথরিটিগুলোতে পাঠাবে। এরপর কাউন্সিল কর্তৃপক্ষ যোগ্য ব্যক্তিদের নির্বাচন করে এই পেমেন্ট দেবে। যেহেতু স্কিমটি বাস্তবায়নের দায়িত্ব লোকাল অথরিটির, তাই প্রতিটি স্থানীয় কাউন্সিলের আলাদা আলাদা যোগ্যতার মানদণ্ডের পাশাপাশি ভিন্ন ভিন্ন পরিমাণ অর্থ প্রদান করবে। যেমন সলিহিল কাউন্সিলে যেসব মানুষ ইউটিলিটি বিল পরিশোধ করতে লড়াই করছে, তাদেরকে একশো সাতচল্লিশ পাউন্ড মূল্যের এনার্জি বিল ভাউচার বা পাঁচশো পাউন্ডের সরাসরি লোন পরিশোধ করে দেওয়া হবে। লন্ডনের ক্যামডেন কাউন্সিল প্রতিটি সন্তানের জন্য তিরিশ পাউন্ড পর্যন্ত সুপার মার্কেট শপিং ভাউচারের পাশাপাশি পরিবার প্রতি পাঁচশো পাউন্ড পর্যন্ত একটি হাউসহোল্ড সাপোর্ট ফান্ড অফার করেছে। অন্যদিকে যারা উইন্টার ফুয়েল পেমেন্টের যোগ্য নয়, তাদেরকে Leeds council forty pound payment সহ পেনশনভোগীদেরকে একশো পঞ্চাশ পাউন্ড দিচ্ছে। ক্যারডেল ডালে যেসব পরিবারে শিশু বা প্রতিবন্ধী রয়েছে, তারা একশো পাউন্ড পর্যন্ত পাবেন। এসব পেমেন্ট পেতে আপনাকে কোনো ধরনের বেনিফিট দাবি করার প্রয়োজন নেই। সরকারের ওয়েবসাইটে বলা হয়েছে, এসব পেমেন্টের লক্ষ্য হল এমন ব্যক্তিদের সাপোর্ট দেওয়া যারা দুর্বল কিংবা যারা প্রয়োজনীয় জিনিস কিনতে পারে না। আপনার লোকাল কাউন্সিল থেকে সাহায্য পাওয়ার জন্য আপনাকে বেনিফিট পেতে হবে না। তবে কেউ বেনিফিট পাওয়া অবস্থায় এসব পেমেন্ট পেয়ে থাকলে তাদের বেনিফিট পেমেন্ট কোনো ধরনের প্রভাব পড়বে না বলেও জানা গেছে। আপনি এই বেনিফিট পাওয়ার যোগ্য কিনা তা জানতে সরকারি ওয়েবসাইটে সার্চ দিয়ে দেখতে পারেন। ব্রিটেনের সরকার অনেকদিন ধরেই বেনিফিট সিস্টেমকে সহজ করার কাজ করছে। এই ইনিশিয়েটিভ তারই একটি অংশ বলে জানিয়েছে সরকার। এই প্ল্যানটি দুই হাজার এগারো সালে প্রথম করা হলেও পরবর্তীতে বারবার পিছিয়ে দেওয়া হয়। মন্ত্রীরা আশা করছেন এই একীভূতকরণ আরও পেনশনভোগীদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাওয়ার অধিকার নিশ্চিত করবে। আনুমানিক সাত লাখ ষাট হাজার যোগ্য পেনশনভোগী বর্তমানে পেনশন ক্রেডিটের বাইরে রয়েছেন। এতে কয়েকজন বছরে গড়ে প্রায় তিন হাজার নয়শো পাউন্ড হারাচ্ছে। ফলে নতুন ইউনিফাইড সিস্টেম চালু হলে বেনিফিট সিস্টেমটি অনেক সহজ হবে এবং বেনিফিট বঞ্চিত হওয়ার ঝুঁকি কমবে। জানা গেছে, নতুন ইউনিফাইড পেনশন ক্রেডিট এবং হাউজিং বেনিফিট সিস্টেম দুই হাজার আঠাশ সালে চালু করার কথা থাকলেও সেটি দুই বছর এগিয়ে আনা হয়েছে। এদিকে বেশিরভাগ কর্মজীবী বয়সী দাবিদারদের জন্য হাউজিং বেনিফিট কার্যক্রম বন্ধ করে ইউনিভার্সাল ক্রেডিট দিয়ে রিপ্লেস করা হচ্ছে। কোনো ব্যক্তি নিজেকে এসব বেনিফিটের যোগ্য মনে করলে তিনি যে কোনো সময় আবেদন করতে পারবেন। এদিকে বিভিন্ন বেনিফিট সহায়তা দেওয়ার ক্ষেত্রে সরকার আগের চেয়ে আরও বেশি সচেতন হচ্ছে এবং বেশি যাচাই বাছাই করবে বলে জানা গেছে। কারণ অনেকেই এখন বেনিফিট পেতে বিভিন্ন প্রতারণার আশ্রয় নিচ্ছেন, কাজ না করে বেনিফিট নেয়ার দিকে ঝুঁকছে বেশি।